গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর আকস্মিক বোমা হামলায় অন্তত চারশো চার জন নিহত ও পাঁচশো বাষট্টি জন আহত হয়েছে, যা উনিশ জানুয়ারি যুদ্ধবিরতির পর গাজার সবচেয়ে বড় বিমান হামলা। হামলায় নিহতদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এ ঘটনায় শুরু মাত্র বলে সতর্ক করেন এবং ভবিষ্যতে আরও তীব্র আক্রমণের কথা উল্লেখ করেন। নেতানিয়াহু দাবি করেছেন, যুদ্ধবিরতির সময় তারা জিম্মিদের ফেরত পাননি এবং হামাসের বিরুদ্ধে ক্রমবর্ধমান তীব্রতার সঙ্গে পদক্ষেপ নেয়ার অস্বীকার করেছেন। ইসরায়েলি গণমাধ্যম জানাচ্ছে, হামাস মধ্যস্থতাকারীদের প্রস্তাব গ্রহণ করেছে, তবে নেতানিয়াহু জানিয়ে দেন যে হামাসের পক্ষ থেকে বন্দীদের মুক্তি না হলে আবারও যুদ্ধ শুরু হবে। বর্তমানে গাজায় উনষাট জন ইসরায়েলি আটক রয়েছে, বিপরীতে ন হাজার পাঁচশো ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে বন্দী। নেতানিয়াহু বলেন, হামাসের বিরুদ্ধে তারা পদক্ষেপ নেবেন এবং সকল যুদ্ধ লক্ষ্য অর্জনে লড়াই চালিয়ে যাবেন। এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়িয়েছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.